সর্বোচ্চ একটা ভালো মানের রসুন, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই রসুনটা?
রসুন ওই সাতাশ আঠাশশো তিন হাজার।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
হ্যাঁ,
আজকে সর্ব
বাজার কম, গতবারের তুলনায় আজ বাজার কম।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
তা তো করে পারলাম না, আমি তিন হাজার পর্যন্ত আমাকে বলছে।
তিন হাজার টাকা দাম বলছে, হয়তো এক একশো টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। সর্বোচ্চ একটা ভালো মানের রসুন দাম হচ্ছে তিন হাজার টাকা, হয়তো এক একশো টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। মাঝারি ক্যাটাগরি রসুন, মাঝারির থেকে একটু ভালো মানের রসুন, কেমন দাম হচ্ছে রসুনটা?
চব্বিশশো দাম।
চব্বিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
আমি তো আসলে গত চব্বিশশো দাম করলে এখন আরো কম করতেছে।
রসুন কিনতেছিলেন না ভাই? আজকে কেমন দামে রসুন বেচা কেনা হচ্ছে?
রসুন এমনি বেচা কিনা হচ্ছে মনে করেন যে আঠাশশো তিন হাজার টাকা বেচন রসুন, আর সর্বনিম্ন পনেরো ষোলোশো তিন আঠাশশো তিন হাজার পর্যন্ত। তবে রসুনের আমদানি প্রচুর, মনে করেন যে ওরকম ভাবে মানে বেচার লোক কাজে কিন্তু কেনার লোক নাই,
আসলে দেখা যাচ্ছে আমদানি বেশি থাকার ফলে বাজারটা পরিবর্তন রয়েছে। প্রতি মণ রসুন প্রতি মণ রসুনের উপর কয়শো টাকা কমতি রয়েছে?
মানে অনেক কম, তাতে চার পাঁচশো টাকা মন, মানে মন প্রতি কম হয়েছে বাজার।
পাইকারি আড়তগুলোতে রসুনের চাহিদা কেমন রয়েছে?
এখন ওই জায়গায় যদি চাহিদা থাকতো তাহলে তো অবশ্যই এই জায়গা থেকে ওইরকম ভাবে দাম দিয়ে কিনতো, হয়তো ওই জায়গায় এরকম চাহিদা নাই বিধায় ব্যাপারীরা কিনতেছে না, এই কারণে এই জায়গায় অনেক দাম কম।
দেখা যাচ্ছে যে মাসের মাঝখানে এখন একটু মানুষের একটু হিমশিমের একটা সময় আছে, তারপরেও বাজারটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
তবে এই বাজারে সম্ভবত বাজার হয়তো এক একশো টাকা বা পাঁচ এক দুইশো টাকা বাড়তে পারে, কিন্তু কমার সম্ভাবনা বেশি, কেননা এখন লাগানো পড়া শেষের দিক, বুঝছেন।
আসলে দেখা যাচ্ছে এখন সিজনের সময় হয়তো এক একশো টাকা বাড়তে পারে। সর্বোচ্চ একটা ভালো মানের রসুন, আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আপনার এই রসুনটা পাইকারি বাজার দর কেমন দাম হচ্ছে এই রসুনটার এখন পর্যন্ত?
আঠাশশো করতে আঠাশশো
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
ওই তিন হাজারের উপরে বেঁচে দেবো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
বত্রিশশো উপরে বাজার গেছে, বত্রিশশো।
সর্বোচ্চ বাজার বত্রিশশো টাকা। বাজার পরিবর্তন আছে কিনা?
একটু বাজার ধরো আর কম, গত আর তিন তিন চারশো কম,
প্রতি মণ রসুনের উপর তিন থেকে চারশো টাকা কমতি রয়েছে।
চারশো কম।
এখন আসলে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার কৃষকের জন্য?
বাজার থাকা লাগবে নিম্নে চার হাজার থা লাগবে,
চার হাজার টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে।
পাঁচ।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে একজন রসুন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের রসুন কেমন দাম হচ্ছে কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে। কেমন দাম হচ্ছে রসুনটা?
এর দাম তো আঠাইশশো পঁচিশশো দাম করছে কাহা,
পঁচিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে ছেড়ে দিবেন?
তিন হাজার হলেই বেশি দেবো কাহা।
তিন হাজার টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
সর্বোচ্চ বাজার উপরে গেলে বত্রিশশো বাজার উপরে গেছে,
সর্বোচ্চ বাজার বত্রিশশো টাকা। আসলে দেখা যাচ্ছে যে তুলনায় খরচ সেই তুলনায় আসলে বাজারটা হচ্ছে না।
সে তুলনায় খরচ হচ্ছে না বাবা।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে
চার হাজার টাকা বাজার থাকলে।
কাকা, চার হাজার টাকা বাজার থাকলে বাজার পোষাচ্ছে আর কি। একটা কামলার দাম হয়েছে সাতশো আটশো টাকা। কামলার হিসেবে রসুন দুই মন রসুন এক মন রসুন দুটো কামলা খাটে না হিসেবে, তিনটে কামলা হয় না।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, আহ, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। সর্বোচ্চ ভালো মানের রসুন আহ, ও আঠাশশো থেকে তিন হাজার টাকা দাম হচ্ছে, হয়তো এক একশো টাকা বাড়তি হলে বেচা কেনা হয়ে যায়। আজকে সর্বোচ্চ রসুনের বাজার রয়েছে তিন হাজার থেকে সর্বোচ্চ বত্রিশশো টাকা দু একটা মাথা। দর্শক, পাবনা আতাইকুলা হাট প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি রসুনের বাজার, কখনো দুশো টাকা কমতি, কখনো দুশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি রসুনের বাজার। আজকে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার, পাবনা আতাইকুলা হাট প্রতি মণ রসুন সর্বনিম্ন বেচাকেনা হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যেটা মাঝারি ক্যাটাগরি রসুন বিশেষ করে বেচাকেনা হচ্ছে চব্বিশশো থেকে সর্বোচ্চ ছাব্বিশশো টাকা। সর্বোচ্চ ভালো মানের রসুন বেচাকেনা হচ্ছে ছাব্বিশশো থেকে সর্বোচ্চ সাতাইশশো আঠাইশশো টাকা। বেসন রসুনটা বেচাকেনা হচ্ছে সর্বোচ্চ তিন হাজার টাকা। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের রসুনের পাইকারি বাজার দর। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।